পাঁচই আগস্ট বা শেখ হাসিনার সরকার পতনের ক্রেডিট তুমি কার কারণ এই ক্রেডিটকে আমরা চিন্তাই হতে দেখছি এটা নিয়ে একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে দেখছি এটা নিয়ে আমরা রাজনীতির মাঠে তোলপাড়ও দেখছি এতদিন যাবৎ আমরা জানতাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাই ছিল এই সরকার পতনের যেই ঘটনা সেটার মূল নায়ক কিন্তু আজকে সে নায়কদেরকে সাইড নায়ক বানিয়ে সরকার পতনের যে ইস্যুটার পেছনের আসল প্রেক্ষাপট কি সেটা নিয়ে এক চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছেন যুগ্ম খোকন ভাই আমরা আশা করি আগামী দুই তিন ঘন্টায় খায়রুল কবির খোকন ভাইকে বৈষম্য বিরোধী সমন্বয়করা তারা মোটামুটি ফ্রাই ফ্রাই করবে তো কেন ফ্রাই ফ্রাই করবে আমরাও কিন্তু এটাই জানি প্রথম দিকে যখন এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল এজ ইউজুয়াল এখন যেমন সারা বাংলাদেশে বিভিন্ন আন্দোলন চলতেছে না আমরা কোনো কনসার্ন করি করি না কারণ কি এগুলা বাংলাদেশের চলমান ঘটনা তো বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম প্ল্যাটফর্মটা ছিল কোটা আন্দোলন খেয়াল আছে তো তো এরপরে এটা ধাপে ধাপে পলিটিক্যাল ম্যাটিকুলাস প্ল্যান এখানে কানেক্ট ছিল হানড্রেড পার্সেন্ট বিএনপি জামাত ব্যাকগ্রাউন্ডে শক্ত ভূমিকা রেখেছিল যার কারণে ছাত্ররা তারা কিন্তু এমন না যে প্রথম থেকে নেতৃত্ব দিয়ে আসছিল একটা এন্ডিং পয়েন্টে যখন ডিবি হারুন তুলে নিয়ে গেল তখন আমরা তাদেরকে ভালোভাবে চিনলাম তাদের একটা প্ল্যান এ প্ল্যান বি টিম এ টিম বি টিম সি এরকমও ছিল এরপরে সরকার পতনে আন্দোলন আসলো কিন্তু বিএনপি বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা সরকার পতনের আন্দোলন করেনি কথা কিন্তু সত্য প্রথম দিকে ওনার বক্তব্য হচ্ছে তারা কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা তেসরা আগস্ট এক দফার আন্দোলনে গিয়েছিল কিন্তু বিএনপি অনেক আগে থেকেই এই সরকার পতনের জন্য এক দফার আন্দোলন তারা চালাচ্ছিল সরকার পতনের আন্দোলনের মাস্টারমাইন্ড ছিল তারেক রহমান কিন্তু আমরা দেখছি ডক্টর ইউনুস বলছেন মাস্টারমাইন্ড হচ্ছে মাহাফুজ তো বলছেন যে তিনি নেপথ্যের কারিগর না প্রকাশ্যের কারিগর বলা যায় যে পেছন থেকে তিনি গেম খেলছেন না তিনি প্রকাশ্যে গেমটা খেলছেন ছয় হাজার কিলোমিটার দূরে থেকেও বাংলাদেশের জনগণের পাশে থেকে বলেছেন টেক ব্যাক বাংলাদেশ দর্শক নরসিংদী জেলা বিএনপি কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে শীতার্ধদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচিতে তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন তো তার এই বক্তব্যে এই মুহূর্তে মিডিয়াতে আমরা দেখছি বৈষম্যবর্জীয় ছাত্র আন্দোলনে যারা সমর্থক আছেন এখন তারাও নানানভাবে বিভাজিত আপনি এখন যদি বলেন যে সেই সরকার পতনের আগের দৃশ্যপট আরেকবার এই ছাত্রদের ডাকে আপনি এখন যদি বলেন যে আর সরকার পতনের পরপর যে বন্যা হয়েছিল আমাদের কুমিল্লাতে সারা বাংলাদেশের মানুষ এদের হাতে যেভাবে টাকা পয়সা তুলে দিয়েছিল আপনি এখন যদি বলেন সার্জিস সাস্তা তারা ডাক দিয়ে বলে যে ভাই আমাদের কাছে টাকা দেন ওই টাকার দশ ভাগের এক ভাগও মানুষ এদেরকে দিবে না কারণ কিছু কিছু জায়গায় এরা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেছে এটা অস্বীকার করার সুযোগ নেই পাশাপাশি কমিটি গঠন করতে গিয়া লোকাল পর্যায়ে অনেকে এখানে অনুপ্রবেশ করছে যারা রাজপথে ছিল সরকার পতনের বেলায় তারা বৈষম্যের শিকার হচ্ছে যার কারণে কমিটিগুলোকে পাল্টা চ্যালেঞ্জ করা হচ্ছে বৈষম্য জাতীয় নাগরিক কমিটি মারামারিতে লিপ্ত হচ্ছে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে মারামারি ঘটছে তো তাদের মধ্যে এই যে বিভাজনটা এটা কিন্তু শক্তিটা হারাই ফেলছে আপনি দেখেন সরকার পতনের পর থেকে এদের ডাকে আসলে কি বড় কোনো পরিবর্তনে দেশে ঘটেছে ঘরে নাই রাষ্ট্রপতি না এখানে বিএনপি বস হিসাবে কাজ করছে সংবিধান না এখানে বিএনপি বস হিসাবে কাজ করছে প্রক্লেমেশন অব জুলাই ঘোষণাপত্র ওইখানে কি করছে কোনো কিছু অর্জন হয়েছে ওইভাবে না এখানে বিএনপি বস হিসাবে কাজ করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ এটাও এই সরকারের দ্বারা সম্ভব হবে না কারণ বিএনপি চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা হোক সো এই যে মাঠের ক্যাপাবিলিটি রাইট নাও সেখান থেকে বিএনপির প্রশ্নটা যে এই যে আজকে আমাদের ক্যাপাবিলিটিটা তোমরা বুঝানো আর তোমাদের ক্যাপাবিলিটিটা তোমরা বুঝানো তোমাদের পিছনে এখনো জামাতের সমর্থন আছে জামাতের নেতাকর্মীরা যদি বৈষম্য বিরোধীদের প্ল্যাটফর্মটা থেকে সরে যায় তাহলে আসল বৈষম্য বিরোধী কজন ছাত্র মাঠে থাকে এটাও একটা বিষয় বিএনপি এখন মনে করছে যার কারণে তারা মনে করছে সরকার পতনের আন্দোলন তোমরা ঘটাও না এটা এটা প্রসেসিং ছিল বিএনপির জামাতের হাজার হাজার নেতাকর্মী জেল খেড়েছে দীর্ঘদিন যাবতীয় সংগ্রামটা চলছে দুই দিনে এমন হয় না যে সরকার ফালাই দিছ দাঁত একদম নর্থে নর্থে শুধু একটা জায়গার মধ্যে আটকে ছিল তোমরা হ্যাচকাটা সরকার পড়ে গেছে বিএনপি আসলে বুঝতে চায় কিসের আন্দোলনের হচ্ছে রহমান এই ক্রেডিট এখন বিএনপি নিতেছে তা আপনি কি মনে করেন যে এই ক্রেডিট কি বিএনপির অথবা জমাতের নাকি বৈষম্য ছাত্র আন্দোলনের আট দশজন সমন্বয় যাদেরকে আমরা দেখছি শুধুমাত্র তাদের বা পলিটিক্যাল দলগুলোকে বাহিরে তারা কি পারতো তবে ছাত্রদের একটা প্রধান আহ বোকামি হচ্ছে আমি মনে করি বিএনপির লেজে পা দেওয়া বাংলাদেশকে চালায় আওয়ামী লীগ বিএনপি আর জামাত এখন একটা পজিটিভ ভূমিকাতে অবস্থান করছে কিন্তু আওয়ামী লীগকে ফালানোর জন্য সবচেয়ে বড় ভূমিকা অবশ্যই বিএনপি এবং জামাত এখানে রাখছে এখন আপনি যদি বিএনপির আবার পা দিয়ে বসেন বিএনপি কে নিয়ে তারেক রহমানকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন সময় তারা করছে বেগম খালেদা জিয়ার মুক্তি নিয়ে তারা করছে তো এগুলাতে স্বাভাবিকভাবে বিএনপির নেতাকর্মীরা এই বৈষম্য বিরোধীদেরকে নিয়ে কিন্তু নানান পাল্টা পাল্টি বক্তব্য দিচ্ছেন